আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, বিশেষ করে আমাদের রংপুর, সারা বাংলাদেশের মধ্যে এই রংপুর বিভাগ যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারে। সামনের দিনে এগোতে যা যা দরকার আমরা রফিক ভাই, আলামিন ভাইকে সর্বোচ্চ দিয়ে আমরা সহযোগিতা করব। জাতীয়করণ কিন্তু একটা ছোটখাটো ব্যাপার নয়, এটা কিন্তু অনেকটা কঠিন ব্যাপার এবং অনেক শক্ত একটা জিনিস। এই জিনিসটাকে আমাদের আয়ত্তে আনতে হলে আমাদের কঠিন পরিশ্রম, ধৈর্য, ফাইন্যান্সিয়াল সাপোর্ট, মানসিক সাপোর্ট সবগুলো কিন্তু দরকার। সেক্ষেত্রে আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করতেছি যে আমরা সর্বোচ্চ দিয়েই কিন্তু আমাদের নেতৃবৃন্দকে সহযোগিতা করব, আর রংপুর বিভাগ অগ্রণী ভূমিকায় থাকবে, এটাই কিন্তু আমার সবচেয়ে বড় কথা। ঠিক আছে, এই কথাটা কিন্তু মনে রাখবেন।
কি থাকবো না?
থাকবেন কি থাকবেন না বলেন?
ইনশাআল্লাহ থাকবো।
আমরা দেখিয়ে দিতে চাই আবু সাইদ যেমন বিশ্বের ইতিহাসে একজন মানে নিবেদিত প্রাণ হয়ে আছেন, ঠিক সেরকম এই নকল নবিশদের আড়াইশো বছরের ইতিহাসে রংপুর যেন স্মরণীয় হয়ে থাকে।
থেকে আবার তালিয়ে নাই, থাকবে না মনে হয় গো। তালিতে দোন নাই কেন? খিদা লাগছে, ক্ষুধা লাগছে।
নেতৃত্ব কোনো বিষয় নয়, আমরা নকল নবিশ ষোলো হাজার দুইশো পঁয়তাল্লিশ জনেই আমরা এখানে নেতৃত্ব অবস্থানে আছি আমি মনে করি। এখানে পদ পদবি কোনো বিষয় নয়, আমরা সবাই সবার দিক থেকেই অগ্রণী ভূমিকা পালন করব, তবেই না আমরা আমাদের কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবো। ঠিক আছে, তাই নয় কি বলেন? আমার খুব কষ্ট লাগে, আমি এই প্রেস ক্লাবের মাঠে কতদিন যে নীরবে নিভৃতে কেঁদেছি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার তো সবসময় মুখ ঢাকা থাকে, হয়তো অনেকেই বোঝে না। আমি আসলেই আড়ালে অনেক কষ্ট পেয়ে কেঁদেছি যে এই অবহেলিত জাতিটাকে দেখার জন্য কি কেউ নাই আল্লাহর কাছে। এটা বলেই আমি আকাশের দিকে তাকিয়ে আসলে অনেক কেঁদেছি। আমার খুব কষ্ট হয় যে আমাদের কি দেখার কেউ নাই। যাই হোক, আল্লাহ বারবার আমাদের প্রতারিত করবে না আমি আশা করি। আলামিন ভাই তার সৎ নেতৃত্ব দিয়ে আজকে আমাদের এই পর্যায়ে নিয়ে এসেছে। আল্লাহ যেন এই নির্যাতিত জাতিটাকে কলঙ্ক মুক্ত করে, আমরা যেন আমাদের পরিবার পরিজন নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারি, সেই আশা প্রত্যাশা সবার কাছে রাখতেছি। আমরা আবারও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আমরা যেন অগ্রণী ভূমিকা পালন করতে পারি এই রংপুর বিভাগ। আমরা আমাদের আজকের যে হয়তোবা এটা স্বল্প পরিসরে এই যে সংবর্ধনা হচ্ছে, আমরা যেদিন চূড়ান্ত পর্যায়ে পৌঁছিব সেদিন যেন আমরা আরো বিশাল আকারে এই সংবর্ধনা অনুষ্ঠান করতে পারি, একটা ইতিহাস সৃষ্টি করতে পারি, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।